নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দু কাঠার ওপর সুন্দর একটি বাগান বাড়ি। তো বন্ধুরা, সবার আগে আপনাদের লোকেশনটি একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মাধবপুর। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে সীতাকুণ্ডু মোড়, আর সেখান থেকে খুব সহজেই আপনারা বারুইপুর পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা চলে গিয়েছে সোজা বেগমপুর স্কুল, সেখান থেকে আপনারা বাইপাসে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে এবার বাড়ির রাস্তাটি দেখাবো। এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়েই আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলুন। আর বন্ধুরা, আমি বাড়ির কাছেই চলে এসেছি। ওই যে ইলেকট্রিকের পোস্ট দেখতে পাচ্ছেন, ওই পোস্ট থেকে সোজা মেন রোডে চলে গিয়েছে। আর আপনাদেরকে এবার বাড়িটি দেখিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও সবার আগে পেতে। তো বন্ধুরা, এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দেবো। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। তো সবার আগে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো। তো এই যে পিলার পোতা দেখতে পাচ্ছেন, এই পিলার বরাবর সোজা আপনাদেরকে দেখাবো। এই পিলার বরাবর সোজা একদম এদিকের সীমানা একদম বাড়ির পিছন পর্যন্ত, আর ওদিক থেকে সোজা ওদিকে চলে গেছে। আর বন্ধুরা, এদিকে রাস্তা অবধি আপনারা জমির সীমানা পেয়ে যাবেন। আর এখানে একটি পিলার পোতা আছে, আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে পিলার, এই পিলার বরাবর সোজা বাড়ির ওপাশ অবধি এপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, বাড়ির সামনেই কত গাছ দেখতে পাচ্ছেন, নানা রকম ফলের গাছ এবং ফুলের গাছ ভর্তি বাড়িতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই দেখুন, এখানে কলা গাছে কলাও হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আরও ভালো করে দেখাবো ভিতরে গিয়ে। তার আগে বাইরেটা একটু ভালো করে দেখিয়ে দিই। আর বাড়ির সামনেই বেশ চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাবেন, এই দেখুন। আর দেখুন, বাড়ির ঠিক সামনেই ইলেকট্রিকের পোস্ট রয়েছে, তো আপনাদের ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা হবে না। এবার আপনাদের ভিতরে গিয়ে দেখাবো। তো এবার চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। দেখুন, কলা গাছ, সুপারি গাছ আর অন্যান্য ফুল গাছ, নানা রকম ফুল ফলের গাছ দিয়ে ভর্তি বাড়িটি। আর এই দেখুন ফুলের গাছ, আরও অন্যান্য ফুলের গাছও ভর্তি পুরো বাড়িতে। আর এ দেখুন সুপারি গাছ, আর পাশেই দেখুন একটি ঘর রয়েছে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নানা রকম ফুল এবং ফলের গাছ দিয়ে ভর্তি। আর এই সামনেই দেখুন একটি আম গাছ, আর তার সাথে একটি পেয়ারা গাছও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এবার আপনাদের বাড়িটি একটু দেখিয়ে দেবো, আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই দেখুন, আর আপনাদেরকে বাড়ির ভেতরটা দেখাতে পারলাম না, কারণ বাড়ির মালিক বাড়িতে ছিল না। তবে আপনারা যেদিন আসবেন আপনাদেরকে অবশ্যই বাড়ির ভেতরে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন বাড়ির বাইরে আর সামনেই সিঁড়ি রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে এবার পিছনের সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই যে কচু গাছ দেখতে পাচ্ছেন, এই কচু গাছ বরাবর সোজা একদম এপাশের সীমানা পেয়ে যাবেন পুরো বাড়ির ওপাশ পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন বাথরুম টয়লেটের কাজ পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা দেখুন, পাইপলাইনের কাজও কমপ্লিট বাড়িটিতে। আপনারা যেদিন দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে ভিতরে দেখানো হবে। আর এই দেখুন বাড়িটি। তো বন্ধুরা, এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা, আর এই বাগান বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাত লক্ষ টাকা। তো আপনাদের যাদের এই বাগান বাড়িটি পছন্দ হয়েছে, আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।